বলুন নম ব্রহ্মণ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, সেবায়ত ইস্কন মন।
আধ্যাত্মিক অনেক বিষয় রয়েছে। তো এইভাবে শেষ চেষ্টাটা করেছিলেন, তাতেও তাতেও হিরণ্যকশিপু ব্যর্থ হয়েছিলেন। তারপরে তিনি অত্যন্ত বিরক্ত হয়ে
সুন্দরভাবে আপনার প্রসাদ গ্রহণ করুন। হরে কৃষ্ণ।
হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি আর মিষ্টি পাখি চ্যানেলে তোমাদের সবাইকে welcome. যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে মিষ্টি পাখি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার বেটু, মা, আমি, দিদি আর বাবা আর সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো তোমরা অবশ্যই ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, সেটা তো ভাবারই কথা। তো আমরা যাচ্ছি এই আজকে তো নৃসিংহদেবের চতুর্দশী ব্রত, তো এখানে আমাদের সামনেই একটা অনুষ্ঠান হয়, সেখানেই আমরা দেখতে যাব। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর আমার বেটু এদিকে চুপচাপ একদম বসে আছে, তাকে তাকে স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে একদম রেডি করে দিয়েছি। তো ও চুপচাপ একদম বসে আছে, তো কোথায় যাচ্ছে এদিক ওদিক দেখছে, তো বেশ এনজয় করছে। তো আমার বেটুকে দেখো, এই দেখো কেমন চুপচাপ বসে আছে, ভিডিওর দিকে ক্যামেরার দিকে দেখছে। আমি যে ভিডিও করছি একবার আমার দিকে দেখছে, একবার ক্যামেরার দিকে দেখছে। ওখানকার অনুষ্ঠান আমরা দেখবো আর তোমরা দেখবে না তা বললে হয় কখনো? তো চলো তোমরা তোমরাও দেখো, তোমরাও দেখে বলো ভিডিওটা কেমন লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। স্বাহা স্বাহা স্বাহা। এইবার দিন হাতের কলাগুলো এখানে দিন।
সবাই একটা একটা করে, সবাই একটা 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 করে, সবাইকে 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 সবাই একটা একটা করে, সবাই কিছু কিছু করে দিয়ে দিন।
ভগবানের কাছে আমরা ক্ষমা চেয়ে নেব যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে, বিচ্যুতি হয়ে থাকে। তো সবাই বলুন, অঙ্গহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চয়াদ ভবে অস্তু তৎসর্বম তৎপ্রসাদ অসিদ্ধম কৃষ্ণ কার্ষ্ণ প্রসাদতঃ যৎ কিঞ্চিৎ বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনস্য শ্রীকৃষ্ণ স্মরণং করোমি।
অঙ্গহীন ক্রিয়াহীন বিধিহীন জয়াদ ভবে অস্তু তৎসর্বং তৎ অসিদ্ধম কৃষ্ণ কাষ্ণ প্রসাদতঃ যৎ কিঞ্চিৎ বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনস্য শ্রীকৃষ্ণ স্মরণ করোমি।
তো সবাই মাথা নিচু করে প্রণাম করুন, হাঁটু গেড়ে মাথা নিচু করে প্রণাম করুন ভগবানের উদ্দেশ্যে, আর ক্ষমা চেয়ে নিন। জয় পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব ভগবান কি, সর্ববাধা বিঘ্ন বিনাশনকারী ভগবান শ্রী নৃসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, শ্রী শ্রী রাধা মাধব কি, শ্রী শ্রী গৌর নিতাই কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, সেবায়তন ইস্কন মন্দির কি, আজকের যজ্ঞানুষ্ঠান কি, নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। অনুষ্ঠানের আর একটা ধাপ বাকি আছে, তারপরেই এই যজ্ঞানুষ্ঠানের সমাপ্তি হবে। তো শেষের ধাপটা কি? শেষের ধাপটা হচ্ছে আমরা এই যজ্ঞবেদী পরিক্রমা করব। এখন পরিক্রমা করার নিয়ম কি? ডান দিকে রেখে, আমাদের হাতে আমাদের হাতে ডান দিকে রেখে যজ্ঞবেদী পরিক্রমা করতে হয়, ঠিক আছে? তো আমরা হাতের ডান দিকে রেখে আমরা যজ্ঞবেদী আমরা পরিক্রমা করব। এই যজ্ঞবেদী পরিক্রমার সময় তখন কীর্তন হবে, জোরসে কীর্তন হবে, হাতে তালি দিয়ে কীর্তন করতে করতে যজ্ঞবেদী পরিক্রমা হবে। আর ওদিকে আমাদের যারা কীর্তনের টিম আছে তারা কীর্তন করবে, ঠিক আছে? আর এই পরিক্রমার শেষে পরিক্রমার শেষে এখানে একটা থালা দেওয়া থাকবে, ওই থালায় সবাই প্রণামী দক্ষিণা দেবেন। যে কোনো শুভ কাজ করার পরে পুরোহিতকে দক্ষিণা দিতে হয়, যে যার যতটুকু সামর্থ্য পুরোহিতকে দক্ষিণা দিতে হয়, তাহলে পরে আমাদের এই সামগ্রিক কাজটা পূর্ণতা লাভ করে। তো যে যতটুকু পারেন এখানটা প্রণামী পাত্র দেওয়া থাকবে, আপনারা প্রণামী দেবেন। যজ্ঞবেদী পরিক্রমার শেষে প্রণাম করে প্রণামী দেবেন, দক্ষিণা দেবেন। এখন যজ্ঞবেদী পরিক্রমা হবে, তো সবাই হাতে তালি দিয়ে যজ্ঞবেদী পরিক্রমা করে নিন। যেখানে যেখানে আসনগুলো আছে আসনগুলো সরিয়ে নিন। আর ওদিকে আমাদের কীর্তনের টিম উদ্দণ্ড নৃত্য কীর্তন হবে এখন, ঠিক আছে? নেচে নেচে এই পরিক্রমা হবে আর কীর্তন হবে। হরে কৃষ্ণ।
জয় জয় কৃষ্ণচন্দ্র ভগবান কে Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
জয়।
বন্ধুরা, নৃসিংহদেবের যজ্ঞ অনুষ্ঠান শেষ।
দাও দাও করে আগুন জ্বলছে, ঠিক আছে, দাও দাও করে আগুন জ্বলছে।
এখন নৃসিংহদেবের সম্বন্ধে কিছু কথা বলছেন।
উদ্দেশ্যটা কি? প্রহ্লাদকে পুড়িয়ে মারা, ঠিক আছে। কি হলো না, তার উল্টোটা ঘটে গেল, ঠিক আছে।
তো এদিকে দেখো আমার বেটু তার দাদুর সাথে কীরকম খেলা করছে।
তো সমস্ত হ্যাঁ সমস্ত কিছু পুড়ে যখন ছাই হয়ে গেল, সেই ছাইয়ের ভেতর থেকে প্রহ্লাদ আবার উঠে এসে তার মাকে জড়িয়ে ধরেছে যে মা, আমার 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 কোনো চিন্তা, আমার আমি ঠিক আছি, ঠিক আছে।
আর দাদু এত গরম, তাও তার মধ্যেও অনুষ্ঠানটা দেখতে খুবই ভালো লাগছে। অনুষ্ঠানটা খুবই সুন্দরভাবে হচ্ছে।
তো এইভাবে প্রত্যেকটা বিপদ থেকে আমাদের ভগবান কৃষ্ণ সেই প্রহ্লাদ মহারাজকে সুরক্ষিত রেখেছে।
তা আমাদের দিকে আমাদের তো খুবই ভালো লাগছে। তো তোমরা যারা এই সামনাসামনি থাকো তারা তোমরা তোমরা এই অনুষ্ঠানে আসতে পারো।
যদি আমরা সেই ভগবানের ঠিক ঠিকভাবে আমরা শরণ গ্রহণ করতে পারি, তাহলে আমরা সেইভাবেই ভগবানের কাছে সুরক্ষিত হব।
আর এই অনুষ্ঠানটা খুব ভালো হয়।
তো যাই হোক, তো সেই দিন কবে হোলি পূর্ণিমার দিনে, হোলি পূর্ণিমার দিনে হোলিকা এই প্রহ্লাদকে নিয়ে অগ্নিকুণ্ডে প্রবেশ করেছিলেন, সেই জন্য তার নাম হচ্ছে হোলি পূর্ণিমা।
আর দেখো আমার বেটু কতটা আনন্দ করছে, তোমরাই দেখো।
যাই হোক, তো সেগুলো অর্থাৎ আধ্যাত্মিক অনেক বিষয় রয়েছে। তো এইভাবে শেষ চেষ্টাটা করেছিলেন, তাতেও তাতেও হিরণ্যকশিপু ব্যর্থ হয়েছিলেন। তারপরে তিনি অত্যন্ত বিরক্ত হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে বলছেন যে ভগবান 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 বলছো, বিষ্ণু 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 বলছো, এই সমস্ত কিছুর মধ্যে বিষ্ণু ভগবান আছে। প্রহ্লাদ মহারাজ বলছে হ্যাঁ, সব কিছুর মধ্যে বিষ্ণু ভগবান আছে, এই স্তম্ভের মধ্যে ভগবান আছে।
তো তোমরা দেখতেই পেলে আমার বেটু কতটা আনন্দ করছে। তো তোমরাও এই অনুষ্ঠানে এসো, আনন্দ করো।
বলছে হ্যাঁ, এই স্তম্ভের মধ্যে ভগবান আছে। তখন কি বলছে?
খুব খুবই ভালো অনুষ্ঠান হয়।
তখন সেই অত্যন্ত তরবারি দিয়ে আঘাত করছে। তো সেই স্তম্ভের ভেতর দিয়ে সেই নরসিংহ রূপে ভগবান নৃসিংহদেব তিনি আবির্ভূত হলেন।
তো আমরা এই প্রথমবার দেখে খুবই আনন্দ পেয়েছি খুবই। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই আমরা নিজেকে ধ অনুষ্ঠান প্রায় শেষের দিকে, প্রায় অনুষ্ঠান শেষ হয়ে হয়ে এসছে।
কবে? ওই কালকের দিনে। সেই কালকে আমরা নৃসিংহদেব অভিষেক অনুষ্ঠান করবো, আমরা এখানে হবে। আপনারা সকলেই বিকেল চারটার মধ্যে আসবেন। আমাদের ভজন কীর্তনের আরো অনেক বড় টিম আসছে, সুদূর ফুলকুসমা থেকে আসছে, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে আসছে, তারা রাস্তায় রয়েছে, ঠিক আছে।
তো এরপরে মহাপ্রসাদ দেওয়া হবে। তো আমরা মহাপ্রসাদ গ্রহণ করে আমরা বাড়ি চলে যাব।
কিন্তু আজকে অনেকেই সঠিক সময় আসতে পৌঁছতে পারেনি, রাতে প্রচন্ড নৃত্য সহকারে আমাদের কীর্তন হতো।
তো তোমাদেরকে আবার বলছি, তো তোমরা এই পাশাপাশি যারা যারা এখানে থাকো তারা
কালকে সারাদিন অত্যন্ত প্রচন্ড নৃত্য সহকারে।
সুন্দরভাবে আপনারা প্রসাদ গ্রহণ করুন।
অবশ্যই তোমরা এসো এখানে, এই অনুষ্ঠান তোমরা অংশগ্রহণ করো।
হরে কৃষ্ণ হরে। অন্ন
তো এখানে মহাপ্রসাদ ছিল অন্ন, ডাল আর একটা সবজি আর পনির পটল।
অন্যের বালতি তিনটে করুন, অন্যের বালতি তিনটে করুন,
তো খুবই গরম ছিল, তো গরমের মধ্যে খুবই ভালো লাগলো।
অন্যের জায়গাটা অন্ততপক্ষে দুটো জায়গায় করুন। অন্যের জায়গাটা
আর তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, তো আমার ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
সবজি দুটো আছে, সবজি অন্যটা আর একটা বালতিতে করুন।
আর আচ্ছা তোমরা বলো তো আমাকে কেমন লাগছিলো, আমাকে আর আমার বেটুকে?
কেউ প্রসাদ নষ্ট করবেন না। আমাদের যথেষ্ট।